দুনিয়ার সব সুন্দর, আমি সুন্দরের পুজারী। আকাশ, বাতাস, গ্রহ, তারা, পাহাড়, পর্বত, তরু, বনোলতা, সব সুন্দর। আমি সুন্দরের পুজারী। আমি ভালো, মন্দ, পাপ, পুণ্য তুচ্ছ করি না কখনো। রাত, দিন, উজান, ভাটা, সবেতে আছি আমি। সবই আমার কবিতার দিশারী। আমি সুন্দরের পুজারী। ত্রুটি বলে যে করে না ভুল, পাপ বলে যে এগোয় না পথ, আলো পেতে যে কাটায় না রাত, অসুন্দর বলে যে করে না কাজ, সত্য সন্ধান পেয়েছে সে কবে? এই লোভনীয় ফুল, ফল, বিষ বৃক্ষ, সবই সুন্দর। সুন্দর সাগরের উত্তাল ঢেউ, সুন্দর তার চলার গতি। ওই যে কালো কুচকুচে মেয়েটি, নিন্দিত সমাজলোকে কালো বলে। কেউ কি দেখেছো, কি সুন্দর তার চোখ, কি সুন্দর তার হাসি। আর ওই কালো, তাও না জানি কত ভালো, কি অপরূপ তার কেশ রাশি। সব সুন্দর, আমি সুন্দরের পুজারী।
আমি সুন্দরের পুজারী, আমি সুন্দরের পুজারী।